আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হইলাম, যে আমলটি অধিকাংশ ব্যক্তিদের প্রয়োজন। আজকের আমলটি একমাত্র একমাত্র অর্শ রোগের জন্য। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোন ভাই বেরাদারে অর্শ রোগ হয়েছে, অর্থাৎ পাইলস, পায়খানার রাস্তা ফুলে গেছে, মাংস বেড়েছে, ব্লাড যায়, ব্যথা করে, ওই সমস্ত ভাই বেরাদার মা বোনদের জন্য আজকের এই আমলটি। অর্শ রোগের জন্য আপনারা বিভিন্ন ডাক্তারের কাছে যান, বিভিন্ন মেডিসিন খান, দেখা যায় উপকারিতা আসে এবং আসে না। অধিকাংশ ব্যক্তিদের উপকারিতা হয় না। কিন্তু আল্লাহর কালাম দিয়ে যদি আপনি কিছুদিন আমল করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন। যে আল্লাহ আপনাকে আমাকে অসুস্থতা করেন, সে আল্লাহ আপনাকে আমাকে সুস্থতা দান করবেন। আল্লাহর কালাম আল্লাহর কালাম দিয়ে যদি আপনি আমল করেন, আল্লাহর প্রতি ইয়াকিন রেখে বিশ্বাস করে যদি আপনি এক মনে এক ধ্যানে আল্লাহর প্রতি যদি আপনি আমল করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার রোগটাকে ভালো করে দিবেন। দেখা যায় অনেক মা বোন ভাই ব্রাদার বিভিন্ন গাছান্ত ওষুধ খায়, বিভিন্ন হোমিও ওষুধ খায়, বিভিন্ন এলোপ্যাথি ওষুধ খায়, কিন্তু কোনো উপকারিতা আসে না। যদি আপনি আল্লাহর কালাম দিয়ে এই আমলটি যদি করতে পারেন, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনাকে মাফ করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি এই কেতাব থেকে নিয়ে আসলাম। কেতাবের নাম হচ্ছে আয়াতে আরোগ্য শেফা। এই কেতাবের সুন্দর একটি আমল লিখেছেন, যাদের অর্শরোগ হয়েছে সাত হাজার বা ইয়ে সাত হাজার বার ইয়া আলিয়ু, সাত হাজার বার ইয়া আলিয়ু পাঠ করে কিছু পানির উপর দম করে ওই পানি একাধারে কিছুদিন পান করলে মহান রব্বুল আলামিন আপনাকে এই রোগ থেকে মুক্তি দান করবেন। ইয়া আলিয়ু যদি আপনি সাত হাজার বার পাঠ করে পানির উপর দম করে ওই পানি যদি পান করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।